জীবন, মাওলানা ভাসানীর আদর্শ সারা পৃথিবীতে, বিশেষত ভারতীয় উপমহাদেশে মওলানা ভাসানী একজনই ছিলেন যিনি সাধারণ মানুষের বন্ধু ছিলেন, যিনি নিজে ব্যক্তিগত নিজের জীবনে সব সময় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যিনি সাধারণ মানুষ হিসাবেই ছিলেন, যিনি কোনো শহরে, এমনকি জেলা শহরে, থানা শহরে, থানা উপজেলায় কোথাও তিনি কোনো বসবাস করেন নাই। এত বড় নেতা, যাকে আমরা আমাদের জীবনে বলছি, আমরা যখন ছাত্র, এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার 188 কোটি মানুষের নেতা, তিনি কোনোদিন শহরে বসবাস করেন নাই। এই ভারতীয় উপমহাদেশে একজন চেয়ারম্যানও দেখাইতে পারবেন না কোথাও যে তার শহরে বাসা বাড়ি নেই। একমাত্র লোক যিনি আজীবন গ্রামে ছিলেন, গ্রামে থেকে রাজনীতি করেছেন এবং সর্বশেষ তিনি টাঙ্গাইলের উপকণ্ঠে, টাঙ্গাইল শহর থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে সন্তোষের বসত বাড়ি থেকে তিনি সারা পাকিস্তানের রাজনীতি, সারা ভারতের রাজনীতি তিনি নিয়ন্ত্রণ করেছেন। তারা গেছেন সেখানে, নেতারা গেছেন সেখানে, মওলানা ভাসানীর বাড়িতে মওলানা ভাসানী কোথাও আছে। এবং
করে ওনার কবরকে যেন জান্নাতের বাগিচা বানিয়ে দেন।
আমিন।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এখানে আমরা আসলে অনেকে আমরা ওনার ইতিহাস সম্বন্ধে জানি না। উনি এমন একজন ব্যক্তি ছিলেন, মানে সর্বজন গ্রহণযোগ্যতা সর্বজনের কাছে, মানে এখানে আপনার আমরা এক একজন এক দল করতাম, ওই সময় দল ছিল, কিন্তু উনি ছিলেন যে সর্বোপরি সবার কাছে স্বীকৃতপ্রাপ্ত একজন নেতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব। এবং ওনার ওই পথ চলা, উনি মেহনতি মানুষের পক্ষে সবসময় ঝাঁপিয়ে পড়তেন এবং শ্রমিক শ্রেণীর যেখানে শ্রমিক নির্যাতন হইতো, শ্রমিকের অধিকার নিয়ে কথা হইতো, শ্রমিকের অধিকার স্বার্থ নিয়ে বাধা খাইতো, তখনই এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব ওইখানে ঝাঁপিয়ে পড়তেন এবং মেহনতি মানুষদের, শ্রমিকদের অনেক সমস্যা এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের হাত ধরে সমাধান হয়েছে তৎকালীন। এবং শুধু শ্রমিক মেহনতি না, মেহনতি শ্রমিকরা না, এখানে
আলোচনা করছি। উনি হলেন আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার অসংগঠিত নেতা মরহুম আব্দুল হামিদ খান ভাসানী, যিনি 1880 সালে সিরাজগঞ্জে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে ঢাকা মেডিকেল কলেজে মৃত্যুবরণ করেন। দীর্ঘ 96 বছর তিনি বেঁচে ছিলেন এবং এই বাঁচা অবস্থায় তিনি আজীবন আন্দোলন সংগ্রাম করে গেছেন।
উনি মাওলানা, অর্থাৎ উনি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। এটা হয়েও উনি শ্রমজীবী মানুষের জন্য অকাতরে যে পরিশ্রম করে গেছেন, পাকিস্তান পিরিয়ড থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়েছেন। সর্বোপরি উনি একজন জাতীয় নেতা। এই জাতীয় নেতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। উনি আমাদের মাঝে ছিলেন, আমাদের মাঝে এখনও আছেন। আমরাও এমন কিছু কাজ করব যেন মৃত্যুর পরেও আমাদেরকে মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাই যেন ওনাকে আল্লাহ বেহেশত নসিব করেন, আর আমরা ওনার জীবন ধারণ করে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমাদের যে সংগ্রাম সেটা হলো খেটে খাওয়ার সংগ্রাম। আমরা কারো স্বার্থে আঘাত করি না, মাওলানা ভাসানী কারো স্বার্থে আঘাত করেন নাই। উনি নিপীড়িত মানুষের হৃদয় স্পন্দন ছিলেন। এই
ভাইরা, আজকে এখানে সবাই আমরা একত্রিত হয়েছি যে আপনারা জানেন আমাদের মৌলানা ভাসানীর ওনার আজকে 49 বছরে মৃত্যুবার্ষিকী উপলক্ষে আপনারা সবাই জানেন মৌলানা ভাসানী আমাদের এই খেটে খাওয়া মানুষের জন্য ও শ্রমিক, হোটেল শ্রমিক হতে শুরু করে বিভিন্ন অনেক সর্বজীবী মানুষকে নিয়ে উনি যে আমাদের পক্ষে আন্দোলন করে গেছেন, ওনার একটা আজকে আমাদের স্মরণ করা দরকার। আমরা চাই ওনার যে আদেশ, ওই আদেশটা যাতে আমরা সারা জীবন স্মরণ করে রাখি, এই বলে আমার।
এমন একজন ব্যক্তি ছিলেন, এমন একজন কর্মদীপ্তর মহান ব্যক্তি ছিলেন যার আলোচনা করে আমরা শেষ করতে পারবো না। ওনার জীবন আদর্শ ছিল সাদা মাঠা, উনি লুঙ্গি পরতেন। আর আমাদের যে যারা পাঞ্জাবি পরেন, ওনার একটা পাঞ্জাবির নাম হয়ে গেছিল ওই যে খদ্দর, এই মোটা খদ্দর কাপড়ের পাঞ্জাবিটা উনি পরতেন। আর মাথায় একটা টুপি দিতেন যেটা তালের আঁশ দিয়ে তৈরি।
তো এটা একটা মানুষ সাদাসিধা জীবনযাপন করতেন, কিন্তু এই মানুষটির ভিতরে যে একটা স্পিরিট ছিল, শ্রমজীবী মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের জন্য তার ভিতরে যে একটা স্পিরিট ছিল, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য যে একটা স্পিরিট ছিল, ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য যে স্পিরিটটা ছিল, সেই স্পিরিটেই ওনাকে আজ আমাদের সামনে, সারা বিশ্বের সামনে, বাংলাদেশের মানুষের সামনে একজন মহান ব্যক্তি হিসেবে দাঁড়া করিয়েছে।
আসরের নামাজের টাইম হয়ে গেল। মাওলানা ভাসানী বললেন, একজন মুয়াজ্জিনের দায়িত্ব পালন করো, মাইকে আজান দাও এবং ঘোষণা দাও এখানে আসরের নামাজে জামাত হবে আর ইমামতি আমি করবো, ঘোষণা দাও আমার নাম।
ওনাদের কাছ থেকে অনেকগুলো শুনছি, শুনেই আমার মনের আবেগ থেকে অনেকগুলো প্রতিভা বলতে ইচ্ছে করতেছে, কিন্তু বলার মতো এখানে সময় নেই। আমি একটা কথাই শুধু বলতে চাই, মাওলানা হামিদ খান, আব্দুল হামিদ খান ভাসানী যেমন অর্থহীন ছাড়াই, স্বার্থহীন ছাড়াই দেশ ও জাতির জন্য লড়াই করে গেছে, আমরা এটুকু চাই, আমরা যে ভাইরা যে যে জায়গায় আছি না কেন, নিজের জায়গায় থেকে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের হাত রক্ষা করে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে এই দেশের জাতির জন্য লড়ে যাব সারাটা জীবন, যতদিন বেঁচে থাকবো। আর ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার যেরকম এই দেশের জন্য অনেক কিছু ক্ষতিগ্রস্ত করে গেছে, এইরকম ফ্যাসিবাদী সরকার যেন এই বাংলার জমিনে, শুধু ফ্যাসিবাদী সরকার নয়, বাংলার জমিনে কোনো নেতা যেন জন্ম হইতে না পারে, এইটা আমরা সবাই সব সময়।